যাদের হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা সেজ রয় দু চোখের নদী যেন রাতে রাধারে যারা সেজ দাঁতের রয় দু চোখের নদী যেন বয় হাছানি হাঁছানি যত আসুক ছলোনার হাঁছানি যত আসুক পিছনে ফিরে উসে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না মের পথে যারা তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমারও কায়েমের পথে যারা বিচার তারা হলো কাছে যারা হার মানে না সংগ্রাম যায় আমার হেরার আলোতে যার হৃদয় রঙি হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গি যার হৃদয় রঙী হাতে আল দীপ্ত পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা ভুলে পথ ভুলে আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না